এ কি, এই মানুষটা পাহাড়ের ভিতরে কোথায় ঢুকছে? ওয়াও, বেশ চমৎকার দৃশ্য। সাধারণত এরকম দৃশ্য বেশি একটা দেখাও যায় না।
बात तो सही है।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন আজকে ভিডিওটা মেনলি কী টপিক নিয়ে। কারণ আগের পার্টগুলোতে দেখছেন আমরা কিন্তু পাহাড়ে গেছিলাম, বাট যে একটা অবস্থা কাদার মাঝে কিন্তু ভাই অবস্থা বিষয়টা ভালো না, কারণ গতকালকে খালি বৃষ্টি পড়ছে আর আজকে কিন্তু ভাই কাদা দিয়ে পুরা ভরা। তবু আজকে যেহেতু ভাবছি চলে যাব ঢাকায়, তাই দেখেই ছাড়বো, সেজন্য আর কি আমি চলে গেলাম বৃষ্টির মাঝে দিয়েও। আপনারা কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে, একটু কষ্ট করার জন্য। কারণ আমরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি, আর এখানে এসে কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই, ভাই কোনটাতে যাবো, এটা দিয়ে নাকি সামনেরটা দিয়ে। তো আসলে এটা বুঝতে পারি না, তো শেষ পর্যন্ত কিন্তু আমরা সিদ্ধান্ত নেই সামনেরটা দিয়ে যাবো। তারপর কিন্তু আমরা আবার হাঁটা শুরু করে দিই। আর যে একটা অবস্থা রাস্তার, তাহলে এটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই দেখেন ওনার অবস্থাটা। হ্যাঁ, এটা কিন্তু অনেকটাই উঁচা, ঠিক আছে, এটা কিন্তু আপনারা এখানে না আসলে গেস করতে পারবেন না, ঠিক আছে। ওনার যে উঠতে কতটা কষ্ট হইতেছে, আর আমার নিজেরও কিন্তু অবস্থা বেশি একটা ভালো না, তবু কষ্ট করে উঠতেছি। আর আপনারা যারা কিনা adventure পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো বেশ জায়গা, যখন গ্রামে যাবেন তো এগুলো কিন্তু ঘুরতে পারেন, আমারও কিন্তু বেশ ভালোই লাগে। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যেগুলো ঢাকা শহরের মানুষ করে আর কি, তো গ্রামে গেলে দেখা যাচ্ছে যে তারা জুতা পরেই পাহাড়ে চলে যেতে চায়, আর এরকম করে কিন্তু আমি ধরাটা খাই, আমার জুতাগুলো কিন্তু হারায় যায়, ঠিক আছে। প্রথমত হলে ছিঁড়ে যায়, তারপর কিন্তু একটা হারায়ও যায়, কি আর বলবো। তো আপনারা যারা কিনা গ্রামে এরকম বিভিন্ন জায়গায় যেতে চান বা আপনাদের এখানে যদি আশপাশে কোনো পাহাড় থাকে তাহলে কিন্তু অবশ্যই খালি পায়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি কাদা মাটি না থাকে তাহলে অন্য হিসাব, বাট যদি কাদা থাকে তাহলে অবশ্যই কিন্তু খালি পায়ে যাবেন, না হয়তো কিন্তু আমার মতো অবস্থা হবে আপনাদের। অনেকখানি জায়গায় কাদা পেরোনোর পর আমরা কিন্তু সুন্দর একটা ভিউয়ে আসি, আর সে একটা বাতাস হইতেছিল। আর এই জায়গাতে কিন্তু অনেকে এসে ছবি তুলে, ঠিক আছে, কারণ পিছনে মাটিটা দেখতে পারতেছেন। আর তারপর কিন্তু আমরা হাঁটা শুরু করলাম সামনের দিকে। আর এখানে অবস্থাটা দেখেন, এখানে কিন্তু মানুষের বাড়িঘর, আপনি যদি আসেন এদিকে তাহলে বুঝতে পারবেন, মানে পাহাড়ে অনেক জায়গায় কিছু নাই, তারপর আবার কিছু বাড়িঘর মাটির দেখতে পারতেন, সব মাটি। এগুলো কিন্তু এখন বিরল দেখা যায় না, তো কিছু কিছু জায়গায় আর কি এগুলো এখনও আছে মাটির ঘর, সব কিছু মাটির, আগের মতো একটা আগের মতো ফিল পাবেন। বিশেষ করে আমাদের গ্রামে যখন আমি আসি তখন একটা আগের কালের একটা ফিল পাই। তো যাই হোক, আমরা কিন্তু আবার আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি, দেখা যাক কি হয়। আর আমরা সুন্দর একটা জায়গা আসার পরও কিন্তু সুন্দর একটা জায়গা বেশিক্ষণ থাকে না, একটু পরে কিন্তু আমাদেরকে আবারও সেই কাদা মাটি দিয়ে হাঁটতে হয়। কারণ যেহেতু বুঝতে পারতেছেন গ্রামে পাহাড়ের ভিতর দিয়ে মাটি কেটে রাস্তা করছে তারা, এইটা আসলে একটু অন্যরকম বিষয়। পুরোটাই কিন্তু পাহাড় আর জঙ্গলে ঘেরা ছিল এক সময় নাকি এখানে। তো আমার যারা বড় আব্বা বা যারা আছেন আর কি, তাদের মুখে শোনা যায় যে এখানে নাকি একসময় তারা বাঘও শিকার করছে। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে মানে কি বলবো, অবস্থা বেশ ভালো না। আর এই জায়গাটা দেখেন, মানে কি বলবো, এত নিচু এবং বেশ পিছলাও, ঠিক আছে, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা প্রায়, আপনি যদি ঠিকঠাক মতো না থাকেন তাহলে কিন্তু 80%ই প্রায়। তো আস্তে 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 কিন্তু হাঁটা লাগতেছে। আর কাদার তো অবস্থা দেখতে পারতেছেন, পুরো 12টা বেজে গেছে। আর এদিকে দেখেন ওনার অবস্থা দেখেন, উনি তো মনে করেন যে মানে মরতে মরতে বাঁচতেছে এমন একটা অবস্থা।
তো আর যাই হোক, আমরা কিন্তু অনেক কষ্টে মষ্টে এই জায়গা পার হই, আর এখন কিন্তু আসি সুন্দর একটা ভিউয়ে। মানে কি বলবো, এই জায়গাটা এত ভালো লাগতেছিল, আপনার যদি না আসেন তাহলে কিন্তু বুঝবেনই না, ঠিক আছে? মানে একটা প্রাকৃতিক একটা আলাদা একটা স্বাদ পাবেন এখানে আসলে। আর জাস্ট ভিউটা দেখেন, মানে কি বলবো, মানে বলার কোনো ভাষাই নাই, এত ভালো লাগতেছিল আমার কাছে। আর এটা কিন্তু অনেক দূর আসার পর তারপর কিন্তু এই জায়গাটা পাই। সামনে কিন্তু আরও সুন্দর জায়গা আছে, কিন্তু ঘটে যায় একটা দুর্ঘটনা, সেটা কিন্তু আপনার সামনে গেলেই বুঝতে পারবেন ভিডিওর। তো আমি আপনাদেরকে পুরোটা একটু দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে, মানে সব পাহাড়, মানে এক কথায় জঙ্গলের মতো আর কি, ঘন জঙ্গল যেরকম, চারোদিকে গাছপালা, পাহাড়, মাঝখানে কিন্তু গরুগুলা, ঠিক আছে, একদম মানে কি বলবো একটু অন্যরকম। আর এখানকার কিন্তু একটা অন্যরকম কালচার আছে। এখানে কিন্তু মানুষ কি করে দেখা যায়, ভোর সকালে দেখা যায় যে তারা গরুগুলোকে পাহাড়ে ছেড়ে দেয়, ঠিক আছে, কোনো দড়ি থাকে না কিছু না, এমনি ছেড়ে দেয়, ঠিক আছে, একদম খোলামেলা। গরুগুলো কিন্তু অনেক দূর যায়, মানে আপনি খুঁজে পাবেন না তাদেরকে। কিন্তু সন্ধ্যার সময় তারা কি করে, মানে একটা অদ্ভুত একটা জিনিস, তারা অটোমেটিক বাড়িতে ফিরে আসে। এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক অবাক লাগে। যাই হোক, এখানে দেখতে পারতেছেন এই ফুলগুলা চিনেন কিনা নাম বলে যাবেন অবশ্যই কমেন্ট বক্সে, এই ফুলগুলোর নাম কি যদি বলতে পারেন, আপনাদের জেলার ভাষায় এটা কি বলে, তাহলে বোঝা যায় আসলে আপনি গ্রামের মানুষ বা গ্রামে যাওয়া আসা হয় আপনার। ফুলগুলো আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই, তবুও মানে মোটামুটি ভালোই, খারাপ না। আর এই ফুল দেখতে দেখতে কিন্তু দেখা যায় উনি কিন্তু একদম ফুলের ভিতর দিয়ে ঢুকে যেতেছে, মানে এখানে কিন্তু তার কাজ আছে অবশ্যই পাহাড়ের ভিতর দিয়ে, ভাই আমি পারবো না। আর এখানে কিন্তু ঝোপঝাড়, সাপ কত কিছুই তো থাকতে পারে। আমাকে কিন্তু বলছিল, বাট আমি যাই নাই, কারণ ভাই এগুলো আসলে একটা ভয়ের কাজ। হ্যাঁ, তারপর কিন্তু একটু পরে কিন্তু সে কুবিয়ে কুবিয়ে জায়গাগুলোকে একটু সাফ করতেছিল যেন যার সামনের দিকে আগতে অসুবিধা না হয়। তো আর যাই হোক, আমরা কিন্তু চলে আসি একটা প্রাকৃতিক দৃশ্যে। আর এখানে কিন্তু ভাই উঁচু উঁচু পাহাড় দেখা যাইতেছিল, ঠিক আছে। একসময় নাকি এগুলো দখলদারিতে চলতো মানুষের, ঠিক আছে, যে যেভাবে দখল করে সেভাবেই, যার দখলে এই উঁচু উঁচু পাহাড়গুলো থাকতো। বেশ সুন্দর একটা দৃশ্য দেখতে পারতেছেন, যেদিকে মানে যেদিকে আপনার ইয়া ঘোরাবেন, আর মাঝখানে এত সুন্দর রাস্তা, মানে এখানে না আসলে আপনি এখানের ভিউটা কীরকম এটা আর বুঝবেন না। কিন্তু মজার একটা বিষয় হইতেছে, আমরা কিন্তু চলে আসি একটা পাহাড়ে, মানে একটা বাগানে, আর উপরে এসে দেখি অনেকগুলো কাঁঠাল। তো বুঝতেই পারতেছেন এতগুলা কাঁঠাল দেখার পর আমার অবস্থা,
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
বুঝতেই তো পারতেছেন। দেখে কিন্তু লোভ সামলানোর মতো না, কিন্তু পাশে কিন্তু মালিক আছে, ঠিক আছে। তো শুধু শুধু জুতার বাড়ি খাওয়ার কোনো মানে হয় না। আর আমরা কিন্তু এখানে একটু সময় বসি, রেস্ট করি, কারণ অনেক ইয়া হয়ে যায় আমাদের, মানে ক্লান্ত হয়ে যায় শরীর আর কি আসতে আসতে। এখানে কিন্তু দেখতে পারতেছেন লেবুর বাগান, ঠিক আছে। যদিও এখনও লেবুর সিজন না, মানে লেবু নাই, থাকলে হয়তো আমাদের পকেটে চলে আসতো কয়েকটা। আবার কিন্তু আমরা হাঁটা শুরু করে দিই, আর সামনে কিন্তু এখন আরও উঁচু উঁচু পাহাড় দেখা যেতেছে, মানে আরও বেশি সুন্দর লাগতেছে। যত সামনে যাবো ততই আরও বেশি সুন্দর। আর আবহাওয়াটা মোটামুটি ভালো ছিল, মানে বৃষ্টির পানি মানে পড়ছে ঠিক আছে, বাট বাতাস টাতাস সব কিছু মিলাই দিলে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ ছিল। এটা আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন। আর সরাসরি আসলে তো আরও বেশি ফিল পাইতেন, বাট আমরা কিন্তু আটকে যাই এখানে। দেন একটু পরে দেখতে পারতেছেন এখানে মানে এত কাদা, মানে পাও দিলে অর্ধেক পাও মানে ঢুকে যাবে এরকম একটা অবস্থা। তো আমরা চিন্তা করলাম যে এদিক দিয়ে না উপরে যে মানে উঁচু উঁচু পাহাড়ের মতো জায়গাগুলো এদিক দিয়ে যাবো, ঠিক আছে। তো এরকম চিন্তা ভাবনা করি, তো দেখা যাক কী হয়।
অ্যান্ড তারপরে কিন্তু আমরা উপরে উঠে যাই। আর উপরে ওঠার পর কিন্তু দেখতে পারতেছেন অনেক বেশি সুন্দর লাগতেছিল, বাট ভাই যাওয়ার মতো কোনো ওয়ে ছিল না, ঠিক আছে। উপরে ওঠার পরে কিন্তু আমরা মানে যাবো যে শরীরটাও ক্লান্ত হয়ে গেছিলো, আর মানে যেতেও পারতেছিলাম না কাদার জন্য। তো চিন্তা করলাম এখানে স্টপ করে দিয়ে নেক্সট টাইম যখন আসবো তখন কিন্তু একদম শেষ দেখে ছাড়বো। আমরা কিন্তু বের হই 8টায় আর পৌঁছাই কিন্তু এখানে যে প্রায় কিন্তু 1টার মতো বাজে, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন মানে কতটা দূর আসি। তো আপনারা কিন্তু বেশি বেশি সাপোর্ট করবেন, অনেক কষ্ট করছি। নেক্সট টাইম কিন্তু আমরা ড্রোন নিয়ে যে একদম শেষ দেখে ছাড়বো। তো আজকে ভিডিওটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।